আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মুক্তিযুদ্ধের প্রথম স্মারক ভাস্কর্য জাগ্রত চৌরঙ্গী। গাজীপুরে চান্দনা চৌরাস্তার এই ভাস্কর্য যেন জাতির অভিভাবক। ১৯৭১ সালের ১৯ মার্চ পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে জয়দেবপুরবাসী। সেই যুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে নির্মাণ করা হয় এই ভাস্কর্য। এছাড়া জেলা প্রশাসকের কার্যালয়ের সামনেও প্রতিরোধ যুদ্ধেও স্মরণে নির্মাণ করা হয় আরেকটি স্মারক। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায় রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
১৯৭১ সালে ১৯ মার্চ পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল জয়দেবপুরের ছাত্র জনতা। গড়ে তুলেছিল মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ। এ সময় পাকিস্তানি হানাদার বাহিনীর গুলিতে শহীদ হন হুরমত, নিয়ামত, কানুমিয়া ও মনু খলিফা। আহত হন অনেকে। মুক্তিযুদ্ধের সূচনা লগ্নের প্রথম সশস্ত্র প্রতিরোধ যুদ্ধের চেতনার প্রকাশ ও শহীদদের স্মরণে চান্দনা চৌরাস্তায় নির্মিত হয় জাগ্রত চৌরঙ্গী। বর্তমানে মহাসড়কের উন্নয়ন কাজের জন্য অযত্নে পড়েছে জাগ্রত চৌরঙ্গী।
এটাকে যেইভাবে সংরক্ষণ করার কথা ছিল ওইভাবে কোনো যত্ন এবং অবহেলায় এবং ধুলা বালিতে ভরপুর।
এখন চেনার মতো কোনো অবস্থা নেই এখানে।
স্থানীয় কর্তৃপক্ষকে, প্রশাসনকে বিনীত অনুরোধ করব এটা যেন ওনারা ব্যবস্থা নেন।
এদিকে ১৯৭১ সালে ভাওয়াল রাজবাড়িতে ছিল দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অবস্থান। এখানে এই রেজিমেন্টের বাঙালি সৈন্যদের নিরস্ত্র করার জন্য পাক সৈন্য আসছে শুনে ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে ওঠে। কিছু বাঙালি সৈন্য ছাত্র জনতার সঙ্গে প্রতিরোধ যুদ্ধে যোগ দেয়। শহীদদের স্মরণে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে নির্মাণ করা হয়েছে মুক্তিযুদ্ধের ভাস্কর্য। ভাস্কর্য দুটির নকশা প্রণয়ন করেন বরেণ্য শিল্পী আব্দুর রাজ্জাক।
এই মুক্তিযুদ্ধের ভাস্কর্যটি আমাদের মুক্তিযুদ্ধের চেতনার কথাই মনে করিয়ে দেয়, মুক্তিযুদ্ধের চেতনা জাগরূক করে।
ভাস্কর্য দুটি মুক্তিযুদ্ধের স্মৃতিকে উজ্জ্বল রেখেছে বলে উল্লেখ করেন মুক্তিযোদ্ধারা।
এই ভাস্কর্যটি আজকে গাজীপুরের স্মৃতি এবং ১৯শে মার্চকে ধরে রেখেছে, আমরা এই জন্য গর্বিত।
জাগ্রত চৌরঙ্গী ভাস্কর্যটির তদারকির উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসন।
বিআরটি কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি যে এটি তারা যেন অত্যন্ত সুরক্ষিতভাবে আবার স্থাপন করে এবং যেন যেটি সকলের কাছে দৃশ্যমান হয় এবং স্বাধীনতার যে মান মর্যাদা এটি যেন সমুন্নত থাকে।
মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্যগুলোর যথাযথ সংরক্ষণের দাবি এলাকাবাসীর। মাসুমা লিসা, ekushey television.